যারা ইনভেস্টর লাইসেন্স করেন তারা একটা বড় ধরনের ভুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই, যখন আপনারা লাইসেন্স করেন তখন আপনারা জানেন যে অনেক অ্যাক্টিভিটিস থাকে, কিন্তু আপনি যেই কটা ব্যবসা করবেন সেই ব্যবসার বাইরে যদি অনেকগুলো অ্যাক্টিভিটিস দেন তাহলে দুই ধরনের সমস্যা। একটা হলো গভর্নমেন্ট ধরে নেয় আপনি এই বিশটা ব্যবসার সাথে জড়িত আছেন, ধরেন আপনি সিআর করছেন, সেখানে বিশটা অ্যাক্টিভিটিস দিচ্ছেন, সিআর করলেন, তাহলে গভর্নমেন্ট মনে করবে যে আপনি বিশটা ব্যবসায়ী মুহূর্তে রানিং করতেছেন। তাহলে আপনার এই জিনিসটা ভুল করবেন না। আপনি পাঁচটা করবেন ব্যবসা, পাঁচটা দেন, প্রয়োজন হইলে ফারা করেন, প্রয়োজন হইলে আপনি অন্য ব্যবসা যদি করেন অ্যাক্টিভিটিস বাড়ান, তাদিল করেন, চেঞ্জ করেন পরবর্তীতে, বা সম্ভাব্য ব্যবসা ধরেন আপনি সম্ভাব্য ব্যবসা দুই একটা করবেন দু এক মাস পরে, ওটা রাখেন। কিন্তু আমি হর হামেশা অনেকের ক্ষেত্রে লক্ষ্য করা যায় যে পনেরোটা বিশটা পঁচিশটা পর্যন্ত নেশাদ দিয়ে রাখে। তো এই যে এতগুলো নেশাদ, এগুলো কোনো প্রয়োজন নাই। এটা দিলে যেটা ক্ষতি হয় সেটা হলো মুয়াসসাসা দ্রুত রেট হয়, শেরিকা দ্রুত রেট হয়। তো শেরিকা দ্রুত রেট হইলে আপনার সৌদি ঢুকাইতে হয়, ব্যালেন্স পাওয়া যায় না, বিষয়ের জন্য অনেক সমস্যা। এই ছাড়াও অনেকে জানান না যে সৌদি রাখলে কেন ব্যালেন্স আসে না, ভিসা আসে না। সে ধরনের টিপস পেতে হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে, কারণ কিছু নিয়ম কারণ আছে। শুধু সৌদি রাখলে হয় না, সেটা একটা নিয়ম মাফিক রাখতে হয়, তাহলে আপনি আপনার শেরিকাতে ব্যালেন্স পাবেন। প্রিয় ভাই, আমি যেই মূল কথাটা বলতে চেয়েছিলাম, অপ্রয়োজনীয় নেশাত রেখে, অপ্রয়োজনীয় অ্যাক্টিভিটিস রেখে আপনার শেরিকাকে দ্রুত আহমার করবেন না। যতগুলো ব্যবসা আপনারা করতেছেন শুধু সেগুলো মাত্র অ্যাক্টিভিটিস রাখবেন। এছাড়াও আমরা যেহেতু ইনভেস্টর লাইসেন্স কাজ করি, আপনি খোলা থেকে শুরু করে একবারে বছর শেষ রেনু বাবদ যত কিছু আছে তার ভিতরে সব কিছু আমাদের এখানে করাতে পারবেন। জাকাত, ব্যাট, ট্যাক্স যা আছে অল এভরিথিং আমাদের এখানে পাবেন। প্রিয় ভাড়া, মক্তব আল জাহরানির সাথে থাকুন, ইনশাআল্লাহ ভালো একটা খেদমা পাবেন।